আসসালামু আলাইকুম। একটু ভিন্ন টাইপের ভিডিওটি আজকে। আপনারা কি জানেন মানুষ যে অহংকার করে, একটা মানুষ অহংকারী আপনি কীভাবে বুঝবেন? অহংকার যে করে, যে অহংকারী, সেটা বোঝার কয়েকটি সিস্টেম আছে। মনে করেন একটা মানুষকে আপনি তার গঠনমূলক কোনো সমালোচনা করলেন, সে যদি হঠাৎ করে সেটাতে শুনে রেগে যায়, রেগে গিয়ে আপনার সাথে রাগ রাফ বিহেভ করে কিংবা রাফ বিহেভ করে আপনার সাথে সম্পর্ক ছিন্ন করে কিংবা আপনার সাথে যোগাযোগ কমিয়ে দেয়, তাহলে বুঝতে হবে যে যার সম্পর্কে আপনি গঠনমূলক আলোচনা করেছেন, তার ভালোর জন্য করেছেন, সে একটু অহংকারী, সে তার নিজের কোনো দোষ কারো কাছে শুনতে চায় না। এটি একটি। দুইটি দুই নাম্বার হচ্ছে হলো, মনে করেন যে একটি মানুষ তার নিজের ফিলোসফি নিয়ে চলছে, সে একটা ধারণা করছে কিংবা সে একটা কাজ করছে, তার কাজ করার স্টাইল, আপনি যদি তাকে কোনো রকমের বলেন যে এই ফিলোসফিতে কাজ না করে এইটা একটু চেঞ্জ করে অন্য ধরনের কাজ, অন্যভাবে কাজ করা যায় কি না, তাকে যদি একটু সাজেশন দেন, তখন যদি সে এটাতে রেগে যায় কিংবা সে যদি ওই কাজ করার আগ্রহটা কমে দেয়, যদি বলে ঠিক আছে আপনি যখন এটা বলছেন আপনি এই কাজটা করেন, আমাকে এটা দেওয়ার দরকার নেই, তাহলে বুঝতে হবে সে মানুষটা অহংকারী। অহংকারী মানুষটা সবসময় সবসময় খেয়াল করবেন তারা কখনো কারো কাছে কোনো রকমের সাজেশন নিতে চায় না। তারা যখন কোনো সাজেশন নেওয়ার চেষ্টা করে তখন আপনি শুনবে, শোনার পরে তার মনের মতন যদি না হয়, তার ফিলোসফির সাথে যদি না মিলে যায়, তাহলে আপনার কাছ থেকে সেই আর কোনো রকমের সাজেশন নেবে না। আরেকটি জিনিস, অনেক সময় বলে যে যারা সহজে রেগে যায় তাদের মন অনেক পরিষ্কার থাকে, এটা সবসময় ঠিক না। যারা সহজে হঠাৎ করে রেগে যায়, প্রতিটা কাজে কাজে রেগে যায়, তাহলে তাদের মধ্যে অহংকার বোধটা অনেক বেশি। তখন যখন তাকে কিছু বলতে যাবেন কিংবা তার কোনো কাজের বলবেন যে আপনার এই কাজটা ঠিক মতো হচ্ছে না, সে রেগে যাচ্ছে, তাহলে বুঝতে হবে সে খুবই অহংকারী একটি ব্যক্তি। মনে করেন অহংকারী ব্যক্তিরা আরেকটা কাজ করে, আপনাকে নিয়ে কোনো রকমের কনফ্লিক্ট হচ্ছে কিংবা আপনার কোনো আশেপাশের মানুষ আপনাকে নিয়ে সমালোচনা করছে, আপনি নিজে থেকে মানে নিজের গায়ে জোরে যেয়ে সেই কনফ্লিক্টটাকে বোঝানোর চেষ্টা করছেন যে এটা ঠিক না, এটা ভুল, এটা আপনারা তার সাথে গলাবাজি করছেন, তার সাথে রাগারাগি করছেন। তার অর্থ হচ্ছে হলো যে যেখানে আপনি চুপ থাকলেও হয়, এখানে আপনার কোনো যায় আসে না, সেখানে আপনি আগ বাড়ায় যেয়ে গলাবাজি করছেন, তাকে কনফ্লিক্টটাকে সমাধান করার চেষ্টা করছেন, এটাও একটা অহংকারের একটি অন্যতম লক্ষণ। অহংকারী ব্যক্তিরা কখনোই কখনোই অন্যের সাজেশন নিতে পছন্দ করে না। কারণ হচ্ছে হলো যে অহংকারী ব্যক্তি ভাবে যে নিজে যেটা বলছি সেটাই একশো ভাগ ঠিক, এটার বাইরে কোনো রকমের চিন্তা হতে পারে না। সুতরাং অহংকারী ব্যক্তিদের কাছ থেকে সবসময় দূরে থাকুন। এই অহংকারী ব্যক্তিরা সবসময় আপনার ক্ষতির কারণ হয়ে যাবে। ধন্যবাদ।